আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, আমরা সাহিদ বিরিয়ানী আসছি না, সাহিদ বিরিয়ানী খেতে আসছি। আমরা ভিডিও দেখেছি, সাহিদ বিরিয়ানী সুনাম শুনেছি।
জেনেভা কেন?
জেনাবা ক্যাম্পে, এটা বিহারি ক্যাম্প, জেনাবা ক্যাম্প, মোহাম্মদপুর বাবর রোডে। আমরা তিনজন, আমরা দুই সহকর্মী আর আমাদের এক ছাত্র, আমরা এসে গেলাম সাহিদ বিরিয়ানী খেতে। আজকে দুপুরের খানা খাওয়ার জন্য আমরা এসে গেছি। তাই সাহিদ বিরিয়ানির
সত্য কথা ভাই, লোক বানিয়েছে, ভালো লাগতেছে। যদি কারো বিরিয়ানি খেতে হয়, বিরিয়ানির অরিজিনাল স্বাদ খেতে হয়, অবশ্যই এই সাহিদ তলা নিয়ে খুবই ভালো। আর এই আঙ্কেল খুব রস মিষ্টি কথা বলে। আপনাদের মূল মেন বাড়ি কোথায়? পাকিস্তান, ভারতের বিহার রাজ্যে।
ইন্ডিয়া, ভারত, ভারত, ভারত। জি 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 জি।
পাকিস্তানে এখানে আছেন, স্বাধীনের পর আর যেতে পারেননি।
আমাদের বাপ দাদা যে আছে ওনারা 1965 সনে তারা ওই যে পূর্ব পাকিস্তানে আছে, ওই যে হিন্দু মুসলিমদের সাথে যখন যুদ্ধ লাগছিল তখন।
বা পাকিস্তান যুদ্ধের সময় আছে
আর আমাদের তো জন্মই হইল ঢাকা। এই
আপনারা চান কি এখন আপনাদের নাগরিকত্ব বিষয়ে কোনো সুবিধা দিচ্ছে সরকার?
না কি আর সুবিধা, যেমন পারতেছে থাকতে
একটা ব্যবস্থা দরকার না হয় পাকিস্তান যাবেন বা একটা
আইডি কার্ড দেয় না, আইডি কার্ড দেয় না,
আইডি কার্ড তো আছে কেন
ন্যাশনাল আইডি কার্ড নেন, আলাদা আলাদা।
না, ওই আপনাকে মতো
তাই তো ভালো। পাকিস্তান থেকে স্বাধীন যাবেন না, ওখানে বেড়াতে যেতে মন চায় না,
এখানে থাকলে খেটে খায়, ওই যে খেতে হবে, পাকিস্তানও গেলে খেটে খেতে হবে।
কেউ খাওয়াবে না।
যদি পাকিস্তান সরকার নেয় তাহলে তো আমাদেরকে তো বসে বসে খাওয়াটা দিব না, খাটতেই হবে।
না না,
তো আমরা এদিকে ভালো আছি বাবা, যখন এদিকে সেটেল হয়ে গেছি আমরা, এটাই একই।
ওইটাই ভালো।
এই আমাদের পরিবেশটা খালি একটু নষ্ট পরিবেশ।
এটা নিচে থেকে পানি শুনতে বোধ হয় একটা মানে সংস্কার করা দরকার। যারা
জি জি জি।
এটা সিটি কর্পোরেশনের কাজ, সিটি কর্পোরেশনের কাজ।
আপনাদের যে নেতা আছে খাদ্য বলছে তাতে
অনেকবার অনেকবার কাকা নেতা নিজেই আসে যায় এদিক দিয়ে, কিন্তু কোনো সমস্যার সমাধান হয় না। আর আমাদের দোকানটা একটু ভিতরে পড়ে গেছে, তাই আপনাদের আসতে কষ্ট হয়ে যায়, এটাই এটাই।
বুঝতে পারছি সমস্যা।
কিন্তু খাওয়া আমাদের
ভালো করতে পারবেন খাবার
একের এক।
খুব ভালো, খুব
আচ্ছা আচ্ছা, thank you.
ভাই সাহেব, তোমাদের একটাই দাবি যে আমরা যে দেশেই থাকি যেন আমরা সুযোগ সুবিধা পাই, ঠিক আছে?
এই রাইট রাইট, জি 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 জি, এটাই।
কথা এটাই, আমরা যেন রাষ্ট্রীয় সুযোগ সুবিধা পাই। আমাদেরও সরকারের প্রতি এটি আছে।
আমরা ওরকম মুসলমান না ভাই
জি জি জি, মুসলিম।
ভালো ভালো
ভাইয়া খান, ভাই খান, আপনি খান।
প্রিয় সুধী, এই সাহিদ বিরিয়ানি যারা কর্ণধার আছে তাদের উদ্দেশ্যে আমরা বলেছি যে এখন তো দিন দিন নাম ছড়িয়ে যাচ্ছে। এই নাম ছড়ানোর পরে যেন তারা তাদের যে কোয়ালিটি এখন মেনটেন করে সেই মেনটেন থেকে যেন সরে না আসে। কারণ এরকম অনেক ঘটনা আছে যে প্রথমে কোয়ালিটি মেনটেন করার জন্য নাম ছড়ানোর জন্য তারা চেষ্টা করেছে, যখন নাম ছড়াই গেছে তখন আর কাস্টমারের প্রতি তাদের কোনোই নাই, মায়াদা নাই, দায়িত্বহীনতা, গুরুত্বহীনতা। এটা যেন সাহিদ বিরিয়ানির কাছ থেকে আমরা আশা না করি।
আমরা আবার আসবো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
কথা বলেছে।
সবাই আসবেন, দোয়া রইল। আর এটা লোকেশন হচ্ছে Geneva camp, Babur road, Shahid biryani house. ভালো, আপনারা চাইলে এখানে আসতে পারেন। সবাইকে আমন্ত্রণ অরিজিনাল বিরিয়ানি স্বাদ।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সবাইকে।
আর ভিডিও ক্যামেরা ছিল আসাদুল ইসলাম আমার সাথে, আমি আর সাকিব ভাই।
আপু।